সমস্যা হয় নাই তো কোনো?
না, আপনি চালান অনেক ভালো লাগছে, ধন্যবাদ।
দেন ভাই, ধন্যবাদ। হেলমেট লাগছে তো না? বাসা খালি হাতে চলে গেছি। তো আজকে টার্গেটে লইছি, আজকে যে দশটা বাজলো একটা হইলো টিপ মারুম, একটা জিত লইছি ভিতরে, তো জিতে মনে করেন কাজ হয়ে গেছে। ওখান থেকে হচ্ছে হলো চারশো টাকা ভাড়া পাইছি, বাইক চালাইছি হচ্ছে আপনার বারো কিলোমিটার। আমি রেলগেট গেছিলাম চারশো টাকা, আসার সময় হচ্ছে ঠিকই মনে করেন যে তেরো কিলোমিটার, যাওয়ার সময় হচ্ছে বারো কিলোমিটার বাইক চালাইছি, আর এখন হচ্ছে তেরো কিলোমিটার মতো বাইক চালাইতে হবে। এই জায়গায় ভাড়া নিয়েছি হচ্ছে মাত্র দুশো টাকা। তো এটা কারণটা কি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, এফআরএস বাইকার চ্যানেল নতুন একটা rideshare ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে রোজ বৃহস্পতিবার, ঘড়িতে সময় বাজে ঠিক নয়টা বারো। একটা যাত্রী পাইছি কন্টাকে খিলক্ষেত রেলগেটের দিকে। তো এই যাত্রী থেকে ভাড়া কন্টাক্ট হয়েছে হচ্ছে চারশো টাকা। ওনাকে হচ্ছে খিলক্ষেত রেলগেটেই হচ্ছে নামাইতে হইব। আর টিপ মিটারটা হচ্ছে জিরো করে দিছি। চলেন তাহলে আজকের এই প্রথম ভিডিওটা, প্রথম যাত্রীটাকে হচ্ছে নিয়ে যেতে এক্সাক্ট কত কিলো বাইক চালাইতে হয় আর কতটুকু সময় লাগে এটা হচ্ছে ওনাকে নামানোর পরে বলতে পারবো। আজকে যে ঘটনাটা হয়েছে, বেরিয়েছিলাম হচ্ছে ছয়টা বাজে, ছয়টার থেকে নয়টা দশ পর্যন্ত তিন ঘন্টা হচ্ছে বসা, কোনো টিপ মিলাইতে পারিনি। টিপ মিলাইতে বলতে ভুল হইব, টিপ পাইছি কি বাট হচ্ছে হইলো ভাড়া মিলে নাই, এর জন্য বসে ছিলাম। এখন বাসার দিকে রওনা দিতে নিছি, এই সময় হচ্ছে এই টিপটা পাইছি। তো ভাড়া ভালো, এর জন্য হচ্ছে নিছি। যাই দেখি আজকে হচ্ছে বাসা যেতে একটু লেট হয়ে যাবো, খালি হাতে বাসায় যাবো চিন্তা করলাম। গতকালকে বেরিয়েছিলাম, গতকালকে হচ্ছে মনে করেন টিপ মারতে পারিনি, ভিডিও তৈরি করতে পারিনি। নর্মালি শুক্র শনিবার আমি বের হই না, তো এই দুটা দিন হচ্ছে হলো বাসায় রেস্ট নেই। কিন্তু আজকে যদি টিপ না মারি তাহলে দেখা গেছে যে শুক্রবার আমার ভিডিও করতে বেরোইতেই হইব। তো এই চিন্তা করে হচ্ছে এই টিপটা নিয়ে নিছি। তো rideshare অবস্থা এখন বর্তমানে খুবই খারাপ। যারা rideshare করতে যেতেছেন আমার ভিডিও দেখেন তাদেরকে বলি ভাই, এটা খুবই ধৈর্যের একটা জায়গা যেখানে হচ্ছে আপনার ধৈর্য ধরে বসতে হইব। আর যদি আপনি শুধু অ্যাপসের উপরে নির্ভর করেন তাহলে হচ্ছে করতে পারেন, বাট হচ্ছে অ্যাপসের যে ভাড়া পাই এই ভাড়া হচ্ছে আমার পোষায় না, এর জন্য হচ্ছে আমি অ্যাপসে নেই না, খুব কম নেই অ্যাপসে, কন্টাকে হচ্ছে বেশি নেই। আচ্ছা এখন হচ্ছে যেতেছে হচ্ছে হইলো রামপুরা হয়া, কারণ হচ্ছে হইলো রামপুরা দেওয়া হচ্ছে একটু শর্টকাট হইব আমার, তো এই জন্য হচ্ছে রামপুরা রোডটা চলেন যাই, এই যাত্রীটাকে হচ্ছে নামাই, দেন হচ্ছে আপনাদের সাথে পর সম্পূর্ণ হিসাবটা হচ্ছে হইলো ওই যাত্রীকে নামানোর পরে বলতেছি একজাক্ট কত কিলোমিটার বাইক চালাইতেছে। বারো কিলোমিটার বাইক চালাইছি, সময় লাগছে প্রায় এক ঘন্টার উপরে। নামেন,
ভালো করে আমার বুঝতে দাও দিনি।
এইটাই রেল গেট। আরে ভাই আসতে আমার দমটা বেড়ে গেছে। হ্যাঁ এইটা এইটা।
কোন জায়গাটা? ওই জায়গাটা
আরে টাকা তো ভাঙতি নাই,
সমস্যা পাঁচশো টাকা না, তাহলে ওইটা কোন জায়গায়? এটা
একই যে লোকের কাছে আসছেন ওরা একটা ফোন দেন। আচ্ছা ওখান থেকে হচ্ছে হলো চারশো টাকা ভাড়া পাইছি, বাইক চালাইছি হচ্ছে আপনার বারো কিলোমিটার, চারশো টাকা, বারো কিলোমিটার হচ্ছে হলো চারশো টাকা ইনকাম করছি প্রথম টিপে, যেখানে সময় লাগছে আমার প্রায় হচ্ছে এক ঘন্টা দশ মিনিট। এক্সাক্ট বারো কিলোমিটার হইতে বাজে দশটা চব্বিশ। ওনাকে নিয়ে রাত যাত্রা শুরু করছিলাম হচ্ছে হলো নয়টা দশে, এক ঘন্টা দশ মিনিট সময় লাগছে। চলেন এখন হচ্ছে অ্যাপসটা ওপেন করি। ঢাকা মেডিকেলে গেটে নামাই দিলে তুইব না?
হ্যাঁ, ওই যে আপনি
আলহামদুলিল্লাহ আর একটা যাত্রী পেয়ে গেছি কোনটাকেই। এই যাত্রীটা যাইব হচ্ছে ঢাকা মেডিকেল কলেজে হসপিটালের সামনে। তো এই যাত্রীর থেকে ভাড়া চেয়েছিলাম হচ্ছে হইলো আড়াইশো টাকা, রাত্রেবেলা হয়ে গেছে। pathao উবারটা হচ্ছে অন করছিলাম, তো এই দুইটার থেকে হচ্ছে কল পাই নেই।
তো সাথে সাথে হচ্ছে মনে করেন এই যাত্রীটা পেয়ে গেছি, এই যাত্রীর সাথে কন্ট্যাক্ট হয়েছে দুইশো টাকায়। তো ঘড়িতে সময় বাজে হচ্ছে দশটা উনপঞ্চাশ। এখান থেকে যাইতে কতক্ষণ সময় লাগে এটা হচ্ছে যাওয়ার পর বলতে পারবো। আর এখান থেকে ঢাকা মেডিকেল কলেজ এক্সাক্ট হচ্ছে বারো কিলোমিটারের মতো রাস্তা হইব। আর রাস্তা যে পরিমাণ জ্যাম, এই জ্যামের কারণে হচ্ছে হইলো ঘুরে যেতে গিয়েছিলাম, পরে আর কি করবো, ওখানে ঘুরে যেতে যে সময় লাগবো এই জ্যাম ঠেলতে ওই সেম সময় লাগবে। ফ্লাইওভার উপরে বাতাসের নয়েজটা একটু বেশি হইতে পারে। তো এই যাত্রীটা নেওয়ার কারণ হচ্ছে মনে করেন সেম রাস্তায় যাওয়ার সময় কিন্তু দেখছেন আপনারা, আমি রেলগেট গেছিলাম চারশো টাকা, আসার সময় হচ্ছে ঠিকই মনে করেন যে তেরো কিলোমিটার, যাওয়ার সময় হচ্ছে বারো কিলোমিটার বাইক চালাইছি, আর এখন হচ্ছে তেরো কিলোমিটার মতো বাইক চালাইতে হবে। এই জায়গায় ভাড়া নিয়েছে হচ্ছে মাত্র দুশো টাকা। তো এটা কারণটা কি? এটা কারণটা হচ্ছে মনে করেন রাত্রেবেলা ভাড়া যখন চাইবেন কন্ট্রাক্ট ভাড়া, তখন একটু বুঝে শোনা চাইবেন। কারণ হচ্ছে যখন নাকি আপনার যাত্রা পথের লোকেশন হইব ওই সব জায়গাগুলোতে হচ্ছে আপনি ভাড়াটা একটু বুঝে শোনা চাইতে হইব। বেশি চাইলে তখন হচ্ছে যাতে যেতে চাইবো না। হচ্ছে ফল হচ্ছে আপনি ভাড়াতে দিয়েছিলাম তিনশো টাকা, উনি মনে করেন একবারে আড়াইশো টাকা বলছে। পরে বলছিলাম যে আড়াইশো টাকা, সরি দুইশো টাকায় বলছিল। পরে বলছিলাম যে আড়াইশো টাকা দিয়েন ভাই, সে কোনোভাবেই রাজি না আড়াইশো টাকা দিতে। তারপরে চিন্তা করলাম যে বাসার দিকে তো যাইতে হইব, এখন যদি এখানে বসে থাকি রাত হয়ে যাবে আরো বেশি। অলমোস্ট এগারোটা ছাব্বিশ বাজে, আর এখন আছে হচ্ছে মোটামুটি কাকরাইলের কাছাকাছি চলে আসছি। আর অল্প কিছুক্ষণ সময় লাগবো এই লোকটা নামাইতে। মেন সময়টা খাইছে হচ্ছে আপনার হচ্ছে যমুনার সামনে, যমুনার সামনে হচ্ছে ম্যানুয়ালের কাজ করতেছে, যার কারণে ওইখানে হচ্ছে আপনার জ্যাম প্রচন্ড পরিমাণ। আচ্ছা কাছাকাছি চলে আসছি, আর অল্প একটু সময় বাকি আছে, এক মিনিট সময় লাগবো ওই বাইকে নামাইতে। চলেন এই ভাইয়ের নামাই। এই ভাইয়ের হচ্ছে নানা মারা গেছে, তো এর জন্য হচ্ছে উনি ঢাকা মেডিকেল আসছে। তো এখান থেকে হচ্ছে কাজটা সাইডা তারপর হচ্ছে আবার খিলক্ষেতের দিকে যাইবো, কিন্তু আমার তো হাতে সময় নাই, আর আমি আর যাবো না, ওনাকে হচ্ছে এখানে নামাই দেবো। বেশি সময় লাগে নাই, শুধু যমুনাটা পার করতে যতটুকু সময় লাগছে, বাকি রাস্তা টাইনেই আসতে পারছি। আর বাইক চালাইতে হয়েছে হচ্ছে আপনার হচ্ছে এগারো কিলোমিটার, একটু শর্টকাট মারছি, এই তো চলে আসছি। পঁচিশ পয়েন্ট নাইন, চব্বিশে নিছিলাম, এগারো কিলোমিটার বাইক চালাইতে হয়েছে, যেখানে সময় লাগছে বিশ মিনিট এই ভাইরে নিয়ে আসতে।
ধন্যবাদ ভাই, আপনার গাড়িটা আমার কাছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ গাড়ি ভালো লাগছে, সমস্যা হয় নাই তো কোনো?
হ্যাঁ ভাই, না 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 আপনি চালান অনেক ভালো লাগছে, ধন্যবাদ ভাই।
দেন ভাই, ধন্যবাদ ভাই, ফিডব্যাক দিলে ভাল লাগে একটু।
ভাই টাকা শর্ট, নাইলে আমি আরো অনেক দিই।
আরো সমস্যা নাই, এই দেখেন যান সমস্যা নেই। হ্যাঁ ভাইয়ের কাছে টাকা শর্ট, বাইরে বলছিলাম যে ভাড়া ঠকায় যায়, তো ভাই বলতেছে ভাই আমার কাছে টাকা শর্ট, আমার হচ্ছে আবার যাইতে হইব। তো আমি বলছি ঠিক আছে সমস্যা নেই, কারণ আমারও যাইতে হইব একই দিকে। তো এগারো কিলোমিটার একবার খারাপ ভাড়া না, দুইশো বিশ টাকা, কারণ ভাড়া বেশি বলছিলাম কি কারণে, রাস্তা জ্যাম ছিল প্রচন্ড পরিমাণ, তো জ্যামের কারণে একটু রং রাস্তা ব্যবহার করছি, তার জন্য আমি সরি। তাও আমি ওখানে ভিডিওটা অন করিনি। তো এখন পর্যন্ত দুইটা টিপ কমপ্লিট করছি, দুইটা টিপ হচ্ছে আমার বাইক চালাইতেছে টোটাল হচ্ছে ছাব্বিশ কিলো। আর এই ছাব্বিশ কিলোতে আমার আজকের প্রফিট হচ্ছে, আজকের ইনকাম হচ্ছে দুই টিপে হচ্ছে ছয়শো টাকা, একদম রাউন্ড ফিগার। তো ছাব্বিশ কিলোতে যদি আমি এখন অলমোস্ট হচ্ছে রাতের এগারোটা প্লাস হয়ে গেছে, এখন হচ্ছে আর টিপ নিবো না, বাসার দিকে চলে যাবো। তো কাছাকাছি চলে আসছি যেহেতু পুরান ঢাকা, তো এখন আজকে আর টিপ মারার চিন্তা ভাবনা নেই, একদম সোজাসুজি একদম বাসার দিকে চলে যাবো। আজকে একটু ছোট্টখাটো একটা গল্প আপনাদেরকে শেয়ার করি। গল্পটা কি আমি একটু বলি। বেরিয়েছিলাম নয় ছয়টা বাজে, আর টিপ পাইছি নয়টা বাজে, তিনটা ঘন্টা বসে আসলাম। গতকালকে সেম একই অবস্থা হয়েছে, বুধবার দিনকে কোনো টিপ মারতে পারিনি, নয়টা পর্যন্ত বসে দেখে বাসার দিকে চলে গেছি, বাসা খালি হাতে চলে গেছি। তো আজকে মনে করেন যে টার্গেটে লইছি, আজকে যে দশটা বাজলো একটা হইলো টিপ মারুম।
একটা জিদ লইছি ভিতরে, তো জিদে মনে করেন কাজ হয়ে গেছে, যদিও একটু দেরি হয়ে গেছে। দেখেন যদি আপনি টার্গেটটা আপনার ঠিক থাকে তাহলে হচ্ছে আপনি টিপ পাইবেন। ধৈর্যটা হচ্ছে আপনার ইম্পর্টেন্ট এই জায়গায়, হচ্ছে rideshare হচ্ছে ধৈর্য ইম্পর্টেন্ট। উবার অ্যাপসটাও কিনছি আজকে। যাই হোক, ওই এই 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 আমি এদিকটা ঢুকে যাই। এই জায়গাটা হচ্ছে ছোট্ট ব্রিজের নিচ দিয়ে শর্টকাট রাস্তা। ও যাক, বাইরেতে পারছি। তো উবারের থেকে হচ্ছে কল পাইনি, pathao থেকেও কল পাইনি। শেষমেশ হচ্ছে কারণটাকে একটা টিপ পাইছি। এই দুই টিপে হচ্ছে ছয়শো টাকা ইনকাম হয়েছে, যেখানে আমার বাইক চালাতেছে টোটাল ছাব্বিশ কিলো। তো ছাব্বিশ কিলোতে আমার যদি তেল খরচ ধরি, ছাব্বিশ কিলোতে ধরেন হচ্ছে হইলো আপনার ধরেন সত্তর টাকা তেল খরচ, ছয়শো টাকা ইনকাম। এর মধ্যে হচ্ছে হলো ছয়শো টাকার থেকে যদি সত্তর টাকা বাদ দিই, পাঁচশো তিরিশ টাকা আজকে প্রফিট। আলহামদুলিল্লাহ খারাপ না, দুই টিপে হচ্ছে পাঁচশো তিরিশ টাকা প্রফিট। যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। rideshare এর ভিডিও দেখতে এবং বাইকের রিভিউ দেখতে অবশ্যই এফআরএস বাইকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।